সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়ালের বিষয় হচ্ছে সলিনয়েড বাল্ব। অনেকে কমেন্টে জানিয়েছেন যে জেনারেটর কীভাবে অটো অন অফ করা হয়। তো generator auto on off করা হয় এটিএস সার্কিট দ্বারা, অর্থাৎ এটিএস অটোমেটিক ট্রান্সফার switch. তো সেই সুইচের সাথে এই বাল্বটি অবশ্যই লাগাতে হবে। তো এটা সমন্বয়ে কিন্তু এটিএস সার্কিট করা হয়। তো এই সলিনয়েড বাল্বটির গুরুত্ব অনেক বেশি। তাছাড়াও এই বাল্বটি দ্বারা বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয়, যেমন হাইড্রোলিক, গ্যাস, বিভিন্ন কিছুতে দেওয়া হয়। হাইড্রোলিক যদি আমরা ধরি তাহলে বিভিন্ন ধরনের যে আমাদের গাড়িগুলো রয়েছে, যেমন এক্সকাভেটর, ক্রেন, তারপর ডোজার, পেলাডো, এই ধরনের গাড়িগুলোতে কিন্তু সেখানে হাইড্রোলিক পাম্পের সাহায্যে হাইড্রোলিক প্রেসারে বিভিন্ন ধরনের শক্তি ব্যবহার করা হয়, সেখানেও এই ধরনের বাল্ব ব্যবহার করা হয়। তো আমরা যেহেতু জেনারেটর নিয়ে কাজ করব, তো জেনারেটর অটো অন অফ করার জন্য এই যে বাল্বটি রয়েছে সেটা অনেক গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব তো এই বাল্বটি কিভাবে কাজ করে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সকলে বুঝতে পারবেন। তবে তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB TV-র সাথে থাকুন। তো ভিউয়ার্স, এখানে বিভিন্ন কিছু ডিসক্রিপশন দেওয়া রয়েছে। তো এটা আমি আসলে মূলত এই যে বাল্বটি সলিনয়েড বাল্ব, তো এই বাল্বের কাজ হচ্ছে, যেমন এই যে এইখানে দেখেন, এইখানে একটা লাইন ইন হয়েছে এবং এই পাশ থেকে আউট হবে। দেখেন এইখানে অ্যারো চিহ্ন রয়েছে। তো আমরা যদি এইখান থেকে ফুয়েল দেই, অর্থাৎ জেনারেটরের যে ফুয়েল থাকে, সেটা হোক গ্যাস, হোক ডিজেল, হোক পেট্রোল, তো যেটাই হোক, তো সেটা কিন্তু যে জ্বালানিটা অবশ্যই ইঞ্জিনের যেতে হবে। তো এই লাইনটা যদি বন্ধ হয়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু যেমন তেল বা ফুয়েল আমরা যেটাই বলি সেটা কিন্তু যেতে পারবে না। আর যদি যেতে না পারে তাহলে কিন্তু অবশ্যই জেনারেটরটি অফ হয়ে যাবে। জেনারেটর হোক বা যে কোনো ইঞ্জিন হোক, সেটা কিন্তু অবশ্যই অফ হয়ে যাবে। তো এভাবে কিন্তু জেনারেটর অটো অন অফ করা হয়। এবং এর সাথে অবশ্যই এটিএস সার্কিট লাগাতে হবে, সেখানে টাইমার ও রিলের কাজ রয়েছে। সেই কাজগুলো কিন্তু আমার অন্য একটি ভিডিওতে দেওয়া রয়েছে, সেখানে হয়তো অনেকেই দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। তো এই বাল্বটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। তো এখানে দেখেন আমাদের টার্মিনাল রয়েছে, তো অর্থাৎ ভিতরে যেহেতু ভিতরে ইলেকট্রিক যে টার্মিনালটা, সেটা এইখান থেকে বিভিন্ন গ্যাসকেট দ্বারা লাগানো রয়েছে, যাতে করে কোনো রকম লিকেজ না করে। তো আমি আপনাদের খুলে এটা টেস্ট করে দেখাচ্ছি।
তো এটা দিয়েই কিন্তু generator auto on off করা হয়। অফের সময় এটা সুইচটা এখানে যে দুটি টার্মিনাল রয়েছে সেই টার্মিনালটিতে ভোল্টেজ পৌঁছে যায় এবং এটা ঠিক ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মতো কাজ করে। যেমন ম্যাগনেট ভিতরে যে হোল্ডিং কয়েল রয়েছে সেখানে ম্যাগনেট হওয়ার সঙ্গে সঙ্গে এটা হোল্ড হয়ে যায়, যেমন ম্যাগনেটিক কন্ট্রাক্টর ঠিক এটাও, এটার ভিতরেও কয়েলে ভোল্টেজ পৌঁছানোর পরে এটা হোল্ড হয়ে যায়, ম্যাগনেট হয়ে যায় এবং তখন এটাকে এভাবে টান দিয়ে দেয়, তখন এটা লক হয়ে যায়। তো আমি আপনাদেরকে করে দেখাচ্ছি।
Please subscribe my channel and press the bell icon.
তাছাড়াও এটিএস সার্কিট কীভাবে কাজ করে আমার চ্যানেলটিতে আছে, যদি প্রয়োজন মনে করেন ভিজিট করে সেখান থেকে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি এটাকে খুলে দিচ্ছি এবং খুলে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু তিনটি টার্মিনাল বের হলো। তিনটি টার্মিনালের ভিতরে একটি ফেস নিউট্রাল এবং একটি হয়েছে আর্থ। তো এইখানে আমি বলি, এইখানে যে আমাদের এই সলোনাইট বাল্বটা, এই বাল্বটা বিভিন্ন ভোল্টের হতে পারে, 12 ভোল্ট, 24 ভোল্ট। তো আমার এটা হচ্ছে এসি, এটা 220 ভোল্টের। তো এটা আমি আপনাদেরকে সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে এটা আমি অন অফ করে দেখাচ্ছি আমি। এবং অন অফ করার পরে দেখবেন এই লাইনটা শব্দ হবে এবং অন অফ হবে। অর্থাৎ যদি আমাদের এখানে ভোল্টেজ পৌঁছে যায়, দেখেন এটা কিন্তু শব্দ হচ্ছে এবং এইখানে কিন্তু এইখানে যে লাইনটা রয়েছে, এখানে দেখেন এখানে যে লাইনটা রয়েছে এটা অন অফ হচ্ছে। অর্থাৎ এখন যদি আমরা এটা নর্মাল অবস্থায় ক্লোজ রয়েছে এবং এটা নর্মাল অবস্থায় কিন্তু ওপেনও পাওয়া যায়। তো আপনার যেটা প্রয়োজন সেটা বাজার থেকে কিনে নিয়ে এসে লাগিয়ে দিলেই হবে। তো এখানে দেখেন আমরা যদি দেই তাহলে এখানে এটা অন অফ হচ্ছে। তো এখানে দেখেন, এখানে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে এটার মধ্যে একটা কয়েল রয়েছে, যে কয়েলের কারণে এটা ভিতরে ম্যাগনেট হচ্ছে, ম্যাগনেট হওয়ার কারণে এটাকে টান দিচ্ছে এবং এটাতে লক হয়ে যাচ্ছে এবং যখন ভোল্টেজ থাকে না তখন আবার সেটা ঠিক পুনর অবস্থায় চলে যায়। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও আমি এখানে অ্যাভোমিটার দিয়ে কয়েলটার রেজিস্ট্যান্স পরিমাপ করে দেখাচ্ছি। তো দেখি আমরা কত পার্ট আসে। তো এখানে আমরা রেজিস্ট্যান্সে সিলেক্ট করে রেখেছি।
এখানে দেখেন আমরা 2K-তে দিয়েছি এবং এখানে 550, 51 এরকম ওহম দেখা দিচ্ছে, অর্থাৎ ভিতরে যে কয়েলটা এটা 550 ওহমের একটি কয়েল রয়েছে 220 ভোল্টের জন্য। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সলিনয়েড বাল্ব কীভাবে কাজ করে এবং জেনারেটর অটো অন অফ করার ক্ষেত্রে এটা অবশ্যই অনেক বড় ধরনের একটি ভূমিকা পালন করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক দিয়ে যাবেন এবং অন্য ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB TV-র সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।